টমেটো গাছ টমেটো গাছ তিন ফুট, আড়াই ফুট, চার ফুট এরকম উচ্চতার গাছ হচ্ছে টমেটো। তবে টমেটো গাছ শাখা প্রশাখা বিশিষ্ট গুল্ম জাতীয় গাছের মতোই বেড়ে ওঠে, কিন্তু যখন টমেটো হয় বা টমেটো ধরে তখন এটি নেতিয়ে পড়ে বা এটা হেলে যায়। তখন টমেটো গাছকে সাপোর্ট দেওয়ার জন্য অবলম্বন প্রয়োজন হয়, আর এই অবলম্বন হিসেবেই মাচা তৈরি করে দেওয়া হয়। অর্থাৎ বাঁশের কঞ্চি দিয়ে বা বাঁশ ফেরে বাঁশ থেকে এগুলোকে বলে বাতি, বাতি বের করে জানলা তৈরি করে দেওয়া হয়। স্থানীয়ভাবে বলে জানলা, যে টমেটোর জানলা তৈরি। আসলে এটা হলো মাচা বা বাউনি, এগুলো বলা যেতে পারে। এবং এই টমেটোগুলো এখন কাঁচা অবস্থায় রয়েছে, অপরিপক্ক টমেটো। কোনোটা ছোট, একদম ছোট টমেটো, ফুল থেকে ফল হয়েছে। আর কিছু এখনো বর্ধিষ্ণু, অর্থাৎ ধীরে ধীরে বড় হচ্ছে। এবং একটা সময় এই টমেটোগুলো পূর্ণাঙ্গ বয়স্ক মানে পরিপক্ক হবে, হওয়ার পরে টমেটোগুলো পাকতে শুরু করবে। প্রথমে ম্যাচিওর যখন হবে ধীরে ধীরে এটি হলুদ বর্ণ ধারণ করবে। যেমন টমেটোর ফুল কিন্তু হলুদ, টমেটোর ফুল দেখতে হলুদ রঙের, এবং এরকমই ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করবে। সবুজ থেকে হবে হলুদ এবং হলুদ থেকে ধীরে ধীরে হবে লাল। টমেটো টমেটো তিনটা রূপ প্রাপ্ত হয়, তিনটা চেহারা প্রাপ্ত হয়। একটা হচ্ছে কাঁচা অবস্থায় সবুজ বর্ণ, গ্রিন কালার, এরপর হচ্ছে হলুদ বা ইয়েলো, এরপরে শেষের দিকে হয় হচ্ছে রেড বা লাল রঙের। টমেটো একটা পুষ্টিকর খাবার, স্কিনের জন্য খুবই ভালো হচ্ছে টমেটো। এবং টমেটো একটা জনপ্রিয় সালাদ, বিশেষ করে টমেটো এবং শসা, এগুলো জনপ্রিয় সালাদ সবজি হিসেবে ব্যাপক চাহিদা রয়েছে।